স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। আজ রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ শুরু করবে জাতীয় ঐক্যমত কমিশন। জাতীয় সংসদ ভবনে এই আলোচনা হবে। প্রথম দিন সংলাপ করবে বিএনপি, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, সিপিবি ও রাষ্ট্র সংস্কার আন্দোলন। শুরুতেই বসবে রাষ্ট্র সংস্কার আন্দোলনের সঙ্গে। সেখানে রয়েছেন সহকর্মী মিজানুর রহমান। মিজান, সংলাপ কখন শুরু হবে এবং এখন সেখানে কারা কারা উপস্থিত আছেন?
রাষ্ট্র সংস্কার আন্দোলন এখন আলোচনা করছেন ঐক্যমত্য কমিশনের সাথে। আপনি জানেন যে আজকে তিনটা রাজনৈতিক দলের সাথেও বসবে এই রাষ্ট্র সংস্কার আন্দোলন। যদিও রাজনৈতিক দল না, তারা একটা প্ল্যাটফর্ম এবং আইন, আদালত, নির্বাচন কমিশন সহ বিভিন্ন বিষয় নিয়ে যেহেতু তারা কাজ করে থাকেন, সেহেতু তাদের সাথে একটা মতামত নেওয়া হচ্ছে এখন এবং সেই মতামত নেওয়ার পর আজকে আলোচনা হচ্ছে। তারা আলোচনা শেষ করে এসে আমাদেরকে জানাবেন যে তারা কি আলোচনা করলেন ঐক্যমত্য কমিশনের কাছে। এছাড়াও আজকে বিএনপি, এনসিপি এবং বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি তারা আজকে ঐক্যমত্য কমিশনের সাথে বসবে। মূলত তারা দুপুর ১টা থেকে বসবেন বলে আমাদেরকে জানিয়েছেন। প্রথমে বিএনপি ১টায়, তারপর ২টায় এনসিপি, ২:৩০টায় সিপিবি। বিএনপি সহ এই তিনটি দল দুপুর থেকে যে তাদের সাথে বসবে, তারা মূলত মতামত দেবে। আপনি জানেন যে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করার পর ৩৪টি রাজনৈতিক দলের কাছে তারা চিঠি দিয়ে মতামত দেওয়ার জন্য আহ্বান করেছিলেন এবং সেই অনুযায়ী প্রথম দিনে আমরা দেখেছি যে ২০ মার্চ এলডিপি তারা মতামত দিয়ে গেছেন এবং এরই ধারাবাহিকতায় আজকেও বিভিন্ন রাজনৈতিক দলগুলো তারা মতামত দিবেন। বিএনপির পক্ষ থেকে মতামত দেওয়া হবে প্রথমে, তারপর এনসিপি এবং পরে সিপিবি। এবং আমরা এর আগেও দেখেছি যে মতামত দেওয়ার পর রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে ব্রিফ করা হয় এবং ব্রিফ করলে তখন আমরা বুঝতে পারি যে আসলে কি মতামত তারা দিলেন। আর আরেকটি বিষয় তো আপনি জানেন যে এই যে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন হয়েছে, তারা মূলত রাজনৈতিক দলগুলোর কাছ থেকে মতামত নিয়ে আলোচনার মাধ্যমে রাষ্ট্র সংস্কারের জন্য একটা ঐক্যমত্যে পৌঁছাবে এবং যখন এই চূড়ান্ত সিদ্ধান্তটা আসবে তখন সেখানে সব রাজনৈতিক দলগুলো সই করবেন এবং এর মাধ্যমেই জুলাই সনদ বা যেটাকে জুলাই চার্টার বলা হচ্ছে সেটা প্রস্তুত হবে। তারপরে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আছে সে নির্বাচনের দিকে যাবে, এরকম একটি সরকারের পক্ষ থেকে বিষয় আমাদেরকে জানানো হয়েছে বা আগে থেকে এই বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে। এখন দেখার বিষয় যে বিএনপি, এনসিপি এবং বাংলাদেশের কমিউনিস্ট পার্টি তারা এই মতামত দেওয়ার ক্ষেত্রে কোন বিষয়গুলোকে গুরুত্ব দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তো এই ছিল জাতীয় সংসদ ভবন থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।
জাতীয় সংসদ ভবন থেকে জানাচ্ছিলেন সহকর্মী মিজানুর রহমান। পূর্ব সুন্দরবনের চাঁদপাই রেঞ্জে গতকাল লাগা আগুন এখনও নিয়ন্ত্রণে আসেনি। কাজ করছে ফায়ার সার্ভিস। স্থানীয়রা ফায়ার সার্ভিসকে সহযোগিতা করছে।
ও।
শুনছি একদম।
হাজার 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 বিঘা। ও।
দর্শক, এই বিষয়ে জানাতে বাগেরহাট থেকে মোবাইল ফোনে যোগ দিচ্ছেন সহকর্মী মামুন আহমেদ। মামুন, আগুনের আজকের অবস্থা কেমন এবং তা নেভানোর জন্য কতটা জোরদার পদক্ষেপ নেওয়া হয়েছে এবং আগুনের সূত্রপাত কিভাবে হয়েছে এ বিষয়ে কিছু জানতে পেরেছেন কি?
আপনি আসলে যেমনটি বলছিলেন, মূলত সুন্দরবনের কলমতেজি টহলফাঁড়ি সংলগ্ন টেপার বিল নামক স্থানে মূলত গতকাল সকালে ধোঁয়ার কুণ্ডলী দেখতে পেয়ে স্থানীয় বাসিন্দারা বন বিভাগকে খবর দিলে মূলত বন বিভাগ তাৎক্ষণিকভাবে সেই ঘটনাস্থলে যায়। এরপর ফায়ার সার্ভিস খবর পেয়ে ফায়ার সার্ভিস গতকাল বিকেলে ঘটনাস্থলে পৌঁছায় এবং এই কলমতেজি টহল ফাঁড়ি থেকে এই ট্যাপার বিলটি প্রায় 3 কিলোমিটার গহীন সুন্দরবনে হওয়ায় সেখানে ফায়ার সার্ভিসের গতকাল তাদের কাজ করতে খুবই বেগ পেতে হয়েছে। কারণ কলমতেজি যেই পাশেই মরাভোলা নদী, সেই নদীতে জোয়ার না আসলে মূলত পানি পাওয়া যায় না এবং গতকালকে মূলত ফায়ার সার্ভিস এখান থেকে পানি সংগ্রহ করে আগুন নেভানোর যে মূল কাজটি সেটি শুরু করতে পারেনি। তবে তারা ফায়ার লাইন কেটে মূলত আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেছিল। আজকে সকাল থেকে ফায়ার সার্ভিসের 4টা ইউনিট, বন বিভাগ এবং স্থানীয় বাসিন্দাদের সহায়তায় সকাল থেকে আগুন নেভানোর কাজ শুরু করা হয়েছে। তবে মূল টহল ফাঁড়ি থেকে অগ্নিকাণ্ডের যে মূল স্থানটি সেটি বেশ দূরে হওয়ায় আগুন নেভাতে কিন্তু পাইপ বা পানির যে পাইপ লাইনটি সেইখানে সম্প্রসারিত করে ওই স্থানে নেওয়া যায় পর্যন্ত আমরা সর্বশেষ যেটি জানতে পেরেছি, এখনো পর্যন্ত মূল ঘটনাস্থলে পানি পৌঁছানো সম্ভব হয়নি। তবে খুব তৎপরতা চালাচ্ছে ফায়ার সার্ভিস, তারা আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে, স্থানীয় বাসিন্দারা কিন্তু চেষ্টা চালাচ্ছে। এই মুহূর্তে যদি বলি, সুন্দরবনের অভ্যন্তরে বিক্ষিপ্তভাবে জায়গায় জায়গায় আগুন জ্বলছে এবং ধোঁয়ার কুণ্ডলি উঠছে। তবে সর্বশেষ বন বিভাগের সাথে কথা বলে যেটি জানতে পেরেছি, বন বিভাগের পক্ষ থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তবে এই তদন্ত কমিটি কত সদস্য বিশিষ্ট এবং কাদের এই তদন্ত কমিটিতে রাখা হয়েছে সে বিষয়ে তাৎক্ষণিক এখনো পর্যন্ত বন বিভাগের পক্ষ থেকে আমাদের কিছু জানানো হয়নি। তবে বেলা বাড়ার সাথে সাথে জোয়ার আসলে সুন্দরবনের এই অগ্নিকাণ্ড আমাকে জানানো হয়েছে সুন্দরবনের থেকে অগ্নিকাণ্ড স্থান থেকে। এই ছিল আমার কাছে সর্বশেষ।
সুন্দরবন থেকে জানাচ্ছিলেন সহকর্মী মামুন আহমেদ। জাকাতের টাকায় প্রশিক্ষণ কার্যক্রমের মাধ্যমে দক্ষ জনশক্তি গড়ে তোলায় অবদান রাখছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। বেকার ব্যক্তিরা এই ফাউন্ডেশন থেকে প্রশিক্ষণ নিয়ে কর্মক্ষেত্রে যোগ্যতার পরিচয় দিচ্ছেন। অনেকে গড়ে তুলছেন ব্যবসা প্রতিষ্ঠান।
এখানে প্রশিক্ষণ নিতে আসা অনেকেই আর্থিকভাবে অসচ্ছল, কিন্তু এতে এগিয়ে যাওয়ার চেষ্টা থেমে থাকেনি। তাদের পাশে দাঁড়িয়েছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। প্রশিক্ষণের মাধ্যমে বেকারদের দক্ষ জনশক্তি হিসেবে গড়ে তোলা হচ্ছে। জাকাতের অর্থে পরিচালিত হচ্ছে আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট। আবাসিক ব্যবস্থাপনায় স্মল বিজনেস ম্যানেজমেন্ট কোর্সের আওতায় বেশ কয়েকটি বিষয়ে প্রশিক্ষণ দেয়া হচ্ছে। এর মধ্যে practical accounting, graphics design, Microsoft Office, artificial intelligence, content marketing, spoken English ও মৌলিক ইসলামিক জ্ঞান।
টিচার এবং স্টুডেন্ট উভয় ক্ষেত্রেই যখন আবাসিক ফ্যাসিলিটিসটা আমরা নিশ্চিত করতে পারি, স্টুডেন্টরা না চাইলেও দক্ষ না হয়ে পারে না। যে কোনো রকমের ল্যাকিংস যদি তাদের থাকে, সেই জিনিসগুলো টিচারদের সহযোগিতায় তারা সাথে সাথেই সমাধানের দিকে যেতে পারে।
প্রশিক্ষণ নিতে আসা শিক্ষার্থীরা বলছেন, অনেকগুলো বিষয়ে বাস্তবভিত্তিক জ্ঞান অর্জন করতে পারায় তাদের আত্মবিশ্বাস বেড়েছে।
অনেক বড় একজন ব্যবসায়ী হইতে চাই, এটা আমার মূল থিম। এখন এখান থেকে চাকরি নেওয়ার আমার কোনো আশা নেই।
আমার ইচ্ছা যে আমি একজন গ্রাফিক ডিজাইনার হব।
ইন্টারন্যাশনালভাবে আমি আমার কাজগুলো যাতে সেল করতে পারি, এরকম পর্যায়ে আমি আর নিজেকে নেওয়ার এক চেষ্টা করব।
ফাউন্ডেশনের পক্ষ থেকে রান্নার প্রশিক্ষণও দেয়া হয়। এছাড়া নারীদের জন্য রয়েছে সেলাই মেশিন চালানোর প্রশিক্ষণ। এর মাধ্যমে কর্মদক্ষ হয়ে উঠছেন অনেকে। ড্রাইভিং প্রশিক্ষণের পাশাপাশি গাড়ির ইঞ্জিন সম্পর্কেও অভিজ্ঞতা অর্জন করা যায় আস-সুন্নাহ ফাউন্ডেশনে।
আবাসিক 30 দিন প্লাস 30 দিন ক্লাস হয়েছে।
সবাইকে স্কলারশিপের একটা ব্যবস্থা করা হয়েছে। আমি 72% স্কলারশিপে ভর্তি হয়েছি।
ইঞ্জিন সম্পর্কে টোটাল একটা ধারণা দিয়েছে। এরপর আমরা গাড়ি কীভাবে মার্চ করব, কীভাবে গাড়ি চালাবো।
জাকাতের অর্থে পরিচালিত এই উদ্যোগের তাৎপর্য তুলে ধরেন ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক।
একটা প্রতিষ্ঠানে চাকরির ফলে তার ভিতরে আত্মসম্মান বোধ তৈরি হয়, তার দক্ষতা যোগ্যতা আস্তে আস্তে বাড়ে। এর ফলে সে অর্থনীতি অবদান রাখা শুরু করে। একটা কৃষককে একটা গরু কিনে দিলাম, এক বছর পরে 30,000 টাকা থেকে 60,000 টাকা সে বিক্রি করলো, আসলে তার স্থায়ী কোনো স্বাবলম্বীকরণ হইল না, কোনো স্থায়ী যোগ্যতা বৃদ্ধি হইল না।
প্রশিক্ষণের মাধ্যমে গড়ে ওঠা দক্ষ জনশক্তি দেশে বিদেশে কাজে লাগানোই আস-সুন্নাহ ফাউন্ডেশনের উদ্দেশ্য বলে জানান সংশ্লিষ্টরা।
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
নাট্য নির্মাতাদের সংগঠন ডিরেক্টরস গিল্ড বাংলাদেশের নবনির্বাচিত কার্যনির্বাহী পরিষদের অভিষেক ও ইফতার অনুষ্ঠিত হয়েছে। শনিবার রাজধানীর একটি রেস্টুরেন্টে সংগঠনটির সদস্যদের সামনে নবনির্বাচিত সভাপতি শহীদুজ্জামান সেলিম ও সাধারণ সম্পাদক ফরিদুল হাসানের নেতৃত্বে নতুন কমিটির সদস্যদের পরিচয় করিয়ে দেওয়া হয়। তাদের উত্তরীয় পরিয়ে বরণ করেন বিশিষ্ট অভিনেতা আবুল হায়াত। পরে বিভিন্ন সংগঠন থেকে নবনির্বাচিত কার্যনির্বাহী পরিষদকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। আগামী 2 বছরের জন্য পরিচালকদের এই সংগঠনের দায়িত্ব পালন করবে নতুন কমিটি। আন্তর্জাতিক প্রসঙ্গ, গাজার পর এবার লেবাননে একাধিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলায় এক শিশুসহ 7 জন নিহত ও অন্তত 40 জন আহত হয়েছে বলে জানিয়েছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ শনিবার ইসরায়েলে বেশ কয়েকটি রকেট নিক্ষেপের পর এই হামলা চালানো হয় বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। যদিও হিজবুল্লাহ হামলার দায় স্বীকার করেনি। দক্ষিণ লেবাননের উপকূলীয় শহর টায়ারে বিমান হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, হিজবুল্লাহর কমান্ড সেন্টার, অবকাঠামো সাইট এবং অস্ত্র সংরক্ষণাগার লক্ষ্য করে কয়েক দফা হামলা চালানো হয়েছে। এ ঘটনায় নতুন যুদ্ধ শুরুর হুঁশিয়ারি দিয়েছে হিজবুল্লাহ। এদিকে গাজা উপত্যকা জুড়ে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। খেলার খবর, আর্লিং হালান্ডের নৈপুণ্যে মলদোভাকে 5-0 গোলে উড়িয়ে দিয়ে বিশ্বকাপ বাছাই শুরু করল নরওয়ে। মলদোভার কিশিনাওয়ে প্রায় পুরো সময় স্বাগতিকদের উপর দাপট দেখিয়েছে ম্যানসিটি তারকা হালান্ডের নরওয়ে। 5 মিনিটেই জুলিয়ান রাইবসনের গোলে এগিয়ে যায় তারা। 23 মিনিট ব্যবধান দ্বিগুণ করেন হালান্ড। ম্যানসিটি তারকার দাপটে ম্যাচ জুড়ে 24টি আক্রমণ করেছে নরওয়ে। থেলো আসগার্ড আর আলেকজান্ডার সারলথের গোলের সুবাদে বিরতির আগেই বড় নিশ্চিত করে ফেলে নরওয়েজিয়ানরা। 69 মিনিটে মলদোভার কফিনে শেষ পেরেক ঠুকেন অ্যারন ডোনাম। এবার এক নজরে জানিয়ে দেব এক দৈনিক পত্রিকার শিরোনামগুলো। প্রথমে আছে দৈনিক কালের কণ্ঠ। তাদের প্রধান শিরোনাম, দ্রুত সংস্কার ও নির্বাচনের পথে সরকার। সংস্কার আর নির্বাচন দুটি একসঙ্গে চলতে পারে, মির্জা ফখরুল ইসলাম জানিয়েছেন এটি। ঐক্যমত কমিশন নির্ধারিত সময়ের আগেই কাজ শেষ করতে চায়। এছাড়াও আরেকটি শিরোনাম, বিশ্ব সেরা জাকি, দেশ সেরা ইরশাদুল। আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতা কুরআনের নূর পাওয়ার্ড বাই বসুন্ধরা গ্রুপ।
এরপর আছে দৈনিক প্রথম আলো, তাদের প্রধান শিরোনাম, লম্বা ছুটিতেও ভোগান্তির শঙ্কা, ঈদ যাত্রায় মহাসড়কের পরিস্থিতি, ঢাকার রংপুর মহাসড়কের দুই পাশে অবৈধ দখলদার। এছাড়া তাদের আরেকটি শিরোনাম, সাংবাদিকতার সুরক্ষায় আইন করার সুপারিশ, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গতকাল প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দিয়েছে কমিশন। এরপর আছে দৈনিক আজকের পত্রিকা, তাদের প্রধান শিরোনাম, উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিসের স্বাস্থ্যসেবা পড়ছে ঝুঁকিতে, নতুন রোগী নিবন্ধনে অচল অবস্থা, আগামী মাসে ওষুধ সংকটের আশঙ্কা, অসংক্রামক রোগের ঝুঁকি বৃদ্ধি নিয়ে উদ্বেগ। এছাড়া একটি শিরোনাম, আওয়ামী লীগকে পুনর্বাসিত হতে দেবে না এনসিপি, সমাবেশে হাসনাত আবদুল্লাহর মন্তব্য। এছাড়া তাদের আরেকটি শিরোনাম, ভোটারের বয়স 16, প্রার্থী 23 বছরে, এনসিপির প্রস্তাব। এরপর আছে দৈনিক সমকাল, তাদের প্রধান শিরোনাম, পুলিশের জনসম্পৃক্ত কর্মকাণ্ডে ভাটা, কমিউনিটি পুলিশিংয়ের পরিসর বাড়ানোর প্রস্তাব সংস্কার কমিশনের। সামাজিক কার্যক্রম বাড়ালে পুলিশের সম্পর্কে আস্থা বিশ্বাস বাড়বে, তৌহিদুল হক সমাজ ও অপরাধ বিশেষজ্ঞ এমন মন্তব্য করেছেন। এছাড়া তাদের আরেকটি শিরোনাম, সংস্কার প্রস্তাবে অনির্বাচিতদের ক্ষমতায়নের চেষ্টা, বিএনপির সংবাদ সম্মেলনে সংস্কার ও নির্বাচন প্রক্রিয়া একই সঙ্গে চলতে পারে, উপযুক্ত সময়ে দেশে ফিরবেন তারেক রহমান। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, সুন্দরবনে আবারও আগুন, কাছে নেই পানের উৎস। এরপর আছে দৈনিক ইত্তেফাক, তাদের প্রধান শিরোনাম, এপ্রিল থেকে ডেঙ্গুর প্রকোপের আশঙ্কা নেই, প্রস্তুতি, সরকারি ব্যবস্থাপনায় সাধারণ মানুষকেও সম্পৃক্ত করতে হবে। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, গণমাধ্যম কমিশন ও ওয়ান হাউস ওয়ান মিডিয়ার সুপারিশ এখনই বাস্তবায়ন যোগ্য সুপারিশ কার্যকরে উদ্যোগ নেওয়া হবে, প্রধান উপদেষ্টার মন্তব্য। এরপর আছে দৈনিক আমার দেশ, তাদের প্রধান শিরোনাম, বাংলাদেশে ভারতপন্থী বাম রাজনীতির হালচাল। এরপর আছে সাংবাদিক সুরক্ষা আইন প্রণয়ন সহ 20 সুপারিশ, গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদন জমা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবনে এই প্রতিবেদন জমা দেওয়া হয়। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার প্রধান শিরোনামগুলো। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর 12টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।